আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ভিডিওতে স্বাগত। 9.5 আইপিএস সার্ভিসিং অথবা নির্মাণ করার সময় আমরা একটা ভোগান্তিতে পড়ি। সে বিষয়টা হচ্ছে এটির মধ্যে অনেক ভেরিয়েবল দেওয়া আছে, এগুলো কোনটা কি কাজ আমরা এগুলো বুঝি না। সেক্ষেত্রে অনেকে অনেক সময় একটু আজে বাজে কাজ করে রিলে বোর্ডটি নষ্ট করে ফেলে। তাদের জন্য আমি এই ভিডিওটি দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে হয়তো আর কোনো দিন এটার কাজ করতে ভুল হবে না। যেমন এখানে একটা ভেরিয়েবল দেখছেন, এটির কাজ হচ্ছে ব্যাটারি চার্জিং, ওভার চার্জ এবং ডিসচার্জ কাজ করে। এটি আপনারা ডিসপ্লের সাথে মিলিয়ে এটা যত ভোল্ট ব্যাটারিতে থাকবে আপনারা এটা দিয়ে ডিসপ্লের সাথে এত ভোল্ট মিলিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই কম। এই যে ভেরিয়েবলটা এটার সাথে, এটা হচ্ছে আপনার এম্পিয়ার, চার্জিং এম্পিয়ার। আপনারা এটা দিয়ে চার্জিং এম্পিয়ার মিলিয়ে নিতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা 10 থেকে 15 এম্পিয়ারের মধ্যে লাগবেন। ব্যাটারিটা চার্জ যদি কম থাকে সেক্ষেত্রে আপনার 15 এম্পিয়ারে দিবেন, আস্তে আস্তে চার্জ কমে এটা 10 এম্পিয়ারও চলে আসবে। এবং এই ভেরিয়েবলটা হচ্ছে ওভারলোড, আপনারা কতটুকু লোড সম্পন্ন এই আইপিএসটা বানাতে চাচ্ছেন আপনারা ওভারলোডটি সেট করবেন এই ভেরিয়েবল দিয়ে। এবং এই ভেরিয়েবলটি হচ্ছে এসি ডিসপ্লের সাথে এবং লাইনের এসি লাইনের সাথে এটি আপনারা এসি লাইনটি মিলিয়ে নেবেন, তাহলে আপনাদের এসি লাইনে ভোল্ট কত আছে সেক্ষেত্রে দেখতে অনেক সুবিধা হবে। আর এটি হচ্ছে আইপিএসের আউটপুট কারেন্ট কত ভোল্ট আছে সেটি আপনারা মিলিয়ে নেবেন। আপনারা 230 সে দিয়ে দিতে পারেন অথবা একটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এ হলো আজকের এই ভেরিয়েবলের কাজটা আমি বলে দিলাম। এখানে 1, 2, 3, 4, 5টি ভেরিয়েবল আছে 9.5 আইপিএসের রিলে বোর্ডের মধ্যে। আশা করি আর আপনাদের কোনো ভুল হবে না। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।